নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি পয়লা অঘ্রাণ আঠেরোই নভেম্বর মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ পয়লা অঘ্রাণ আঠেরোই নভেম্বর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ পয়লা অঘ্রাণ আঠেরোই নভেম্বর মঙ্গলবার, সূর্যোদয় পাঁচটা সাতান্ন, সূর্যাস্ত চারটে উনপঞ্চাশ, মঙ্গলবার ত্রয়োদশী দিবা সাতটা তিন, সাতই নক্ষত্র অহোরাত্র, আয়ুষ্মান যোগ দিবা নটা তেতাল্লিশ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে বৃহস্পতি, বৃহস্পতি অবশ্যই বক্রী, কেতু অবস্থান করছে সিংহে, চন্দ্র শুক্র অবস্থান করছে তুলায়, তুলায় চন্দ্র সাতী নক্ষত্রে, রবি মঙ্গল বুধ অবস্থান করছে বৃশ্চিকে, বৃশ্চিকে বুধ বক্রী অবস্থায় রয়েছে, আর মঙ্গল রয়েছে দগ্ধ অবস্থায়। আর রবি বুধের বুধাদিত্য যোগ, রবি মঙ্গল বুধের ত্রিগ্রহী রাজযোগ, রাহু কুম্ভে, শনি মিনে বক্রী। এবার আসুন দেখে নিই বৃশ্চিক সিংহ মীন রাশি আজ পয়লা অঘ্রাণ আঠেরোই নভেম্বর মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট অস্থিরতার দিন যাবে। তাদের কর্মজীবনে নতুন নতুন কর্মের আগমন ঘটবে, তবে আর্থিক দিক দিয়ে কিছুটা চাপই থাকবে মীন রাশি। মীন রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন। আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি লেখা আছে। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি যোগ আছে। এছাড়াও আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখবেন।
আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি যোগ আছে। মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে, এক বা একাধিক বন্ধু বান্ধব আপনার সঙ্গে ষড়যন্ত্র করতে পারে। বন্ধু বান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট চাপে থাকবেন। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি আজকের দিনে আপনার দ্বাদশে রাহুর অবস্থান অতিরিক্ত ব্যয়যোগ সূচিত করছে। এছাড়া আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven one five eight, one seven one five eight, one seven one five eight এই সংখ্যা ধরে চলুন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মক্ষেত্রে নব উদ্যম, আর্থিক দিক দিয়ে উন্নতির চূড়ায় চাপ যেতে পারবেন। তবে আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রে যথেষ্ট চাপ আছে। আপনার স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে অস্থিরতা তৈরি হতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া মীন রাশি আপনার পারিবারিক জীবনে নতুন নতুন সুযোগ, নতুন নতুন যোগাযোগ আছে। আজকের দিনে কিছুটা পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার। এছাড়া আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট চাপে থাকবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার কর্মক্ষেত্রে নব উদ্যম, উন্নতি যোগ, সুযোগ সবই আছে। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য, এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, এদের দ্বারা আপনি উপকৃত হবেন। মীন রাশি আজ নবমে রবি বুধের বুধাদিত্য যোগ, আপনার বিদ্যাক্ষেত্রে রেজাল্ট দেখে সকলে অবাক হয়ে যাবে, আপনার বিদ্যায় মনোযোগ বৃদ্ধি পাবে। তাই মীন রাশির প্রত্যেক স্টুডেন্টের ক্ষেত্রে আজকের দিনটা খুবই শুভ। আজ পয়লা অঘ্রাণ আঠেরোই নভেম্বর মঙ্গলবার, কর্মক্ষেত্রে নতুন নতুন সুযোগ আসবে। আজকের দিনে আপনার সবচেয়ে সৌভাগ্যের খবর, আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অস্থিরতা থেকে সুস্থতার দিকে ধীরে ধীরে আসবে, যা আপনাকে স্বস্তির নিঃশ্বাস ফেলাবে। পিতার শরীর স্বাস্থ্য অনেক ভালো থাকবে, পিতা আপনাকে সাহায্য করবে কর্মে, অর্থের সমস্ত দিক দিয়ে। মীন রাশি আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে না, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। তবে আজকের দিনে আপনি বিশেষ করে হনুমান চল্লিশা পাঠ করবেন, হনুমান মন্দিরে পূজা অর্চনা করবেন, এতে নানা দিক দিয়ে সৌভাগ্য বৃদ্ধি পাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশিকে বলবো তারা যেন হলুদ বর্ণের পোশাক পরে, এতে তাদের জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।